প্রতিদিনই ঘরে অনেক ধুলাবালি পড়ে, তাই ফার্নিচারগুলোকে একটু মুছে না রাখলে দেখতে অনেক খারাপ লাগে। তাছাড়া বাচ্চাদেরও অনেক ঠান্ডা জ্বর হয় এই ধুলাবালির জন্য। তাই রান্না তো করতেই হবে, রান্নার আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই যেতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতারিতে বা সন্ধ্যার নাস্তার জন্য সুস্বাদু ও সহজেই কিভাবে আলুর চপ তৈরি করা যায়। এই রেসিপিটা আপনারা শুধু রমজানই নয়, রমজান ছাড়াও সন্ধ্যার নাস্তা হিসেবে তৈরি করে খেতে পারেন। তো চলুন দেখে নেই। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আলুর চপ বানানোর জন্য আমি 4টি আলুকে সেদ্ধ করে নিয়েছি। একটু ভালো করে সেদ্ধ করতে হবে যাতে আলুগুলোকে সহজেই ম্যাশ করা যায়। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে কোনো রকম দলা না থাকে। আমি আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এরকম একটা আকৃতি বানিয়ে এরপর আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে পেঁয়াজ বেরেস্তাগুলোকে আলুর মধ্যে রেখেই ভালোভাবে মিশিয়ে নিব। এরপর শুকনো মরিচ 6 থেকে 7টি ভেজে নিয়েছি, গুঁড়ো করে দিয়েছি। ধনিয়া পাতা 1 কাপ নিয়েছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সরিষার তেল, আর হাতে সামান্য পরিমাণ একটু বিট লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এখন রমজান মাস, তাই বিট লবণটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আর বিট লবণটা দিলে আলুর চপের স্বাদটা অনেক বেড়ে যায়। এখন আমি আলুর ভর্তা থেকে আলুর চপ বানানোর জন্য ছোট ছোট করে গোল গোল করে নিয়ে নিব। প্রতিটাই এরকম করে এক সাইজে বানিয়ে নিব। আমার এই আলুর চপটা ইফতারিতে যারা যারা খেয়েছে আমার পরিবারের সদস্যরা, তারা প্রত্যেকেই জিজ্ঞেস করেছিল যে আমি আলুর চপের মধ্যে কি কোনো চিকেন অ্যাড করেছি কিনা। তো আমি কিছুই বলিনি, আমি বলেছি আমি ইউটিউবে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখন আলুর চপের আকৃতি করা শেষ। আমি কিছু পরিমাণ চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে বিস্কিটের গুঁড়ো নিতে পারেন বা ময়দা নিতে পারেন। চাউলের গুঁড়োর মধ্যে এই আলুর চপগুলোকে, প্রতিটা আলুর চপগুলোকে মিশিয়ে নিতে হবে। তেল গরম হয়েছে কি না তা দেখার জন্য সামান্য পরিমাণ বেসন তেলের মধ্যে ছেড়ে দিব। এখনও তেল গরম হয়নি। তেল গরম হয়ে আসলে আলুর চপগুলোকে বেসনের মধ্যে রেখে চামচের সাহায্যে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব।
এভাবেই সব আলুর চপগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আলুর চপগুলো নিচ থেকে ভাজা হলে একবার করে উল্টিয়ে দিতে হবে। আলুর চপগুলো যখন দুই পাশেই ভাজা হয়ে যাবে এবং লাল লাল হয়ে আসবে, তখন তেল ছাড়িয়ে একটি স্ট্রেইনারে তুলে রাখতে হবে। ইফতারিতে বা সন্ধ্যার নাস্তা হিসেবে আলুর চপের এই রেসিপিটা আপনারা ঘরে বসে সহজেই বানিয়ে ফেলতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।